হ্যালো বন্ধুগণ, আজকে আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী লাকসাম মডেল মসজিদে। আজকে আপনাদেরকে দেখাবো লাকসাম মডেল মসজিদে বাইরে যে সৌন্দর্য সব কিছু আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। আমরা এখন প্রথমেই দেখাচ্ছি, দেখেন এই হচ্ছে সামনের সাইড, এখানে দোতলা ওঠার জন্য যে সিঁড়িটি আছে এটা আসলে দেখার মতো একটি দৃশ্য। এই মসজিদটির সবচেয়ে বেশি যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে ডিজাইনগুলো চোখে পড়ার মতো। মসজিদটি লাকসাম উত্তর বাজার পৌরসভার অপোজিটে অবস্থিত। মসজিদটির সবচেয়ে বেশি ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে যে নকশাগুলো, ডিজাইনগুলো আসলে খুব সুন্দর, চোখে বাজার মতো। ভিডিওতে কতটুকু ফুটে তুলেছি সেটা আমার আসলে জানা নেই, কিন্তু বাস্তবে যে যে উপজেলায় মডেল মসজিদ আছে আপনারা জানেন মসজিদটি আসলে দেখতে অনেক সুন্দর। এই মসজিদে অনেকগুলো মুসল্লি একসাথে নামাজ পড়ার ধারণ ক্ষমতা রয়েছে, যার কারণে প্রথম তলা এবং দ্বিতীয় তলা মিলে একসাথে অনেকজন মুসল্লি একসাথে নামাজ পড়তে পারবে। আসলে এই উপজেলার ভিতরে এরকম মসজিদের আমি মনে করি অনেক প্রয়োজন ছিল। তো দেখার মতো একটি মসজিদ। তো মসজিদে দূর দূরান্ত থেকে অনেক মুসল্লি আসে এবং এসে নামাজ পড়ে এবং বাজার কেন্দ্রিক হওয়া অনেক মুসল্লি আসে। এখন আমি একজন মুসল্লির সাথে কথা বলবো। আমাদের সামনে একজন মুসল্লি আছে, ওনার সাথে কথা বলবো।
কেমন আছেন? এটা হলো আমাদের মডেল মসজিদ, লাকসাম পৌরসভার পাশাপাশি আছে। আপনারা যদি দেখার ইচ্ছা থাকে এখানে আসে দেখতে পারেন, সমস্যা নাই। খুব সুন্দর মনোরম পরিবেশ আছে সামনে।
মসজিদের বাইরে হলে আপনার লাকসাম পৌরসভাটি পাশে পড়বে। এবং মসজিদের যে আরেকটা বিষয় লক্ষ্য করলাম সেটা হচ্ছে পার্কিং ব্যবস্থা। খুব সুন্দর একটি পার্কিং ব্যবস্থা রয়েছে। যারা গাড়ি নিয়ে আসবেন তারা গাড়ি রাখার জন্য কোনো অন্য কোথাও যেতে হবে না, সামনে গাড়ি রাখার খুব সুন্দর পার্কিং ব্যবস্থা রয়েছে। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন।